সকাল হয়েছে, দুপুর ২টায় রেজাল্ট দিবে। আমি সকাল থেকেই নফল নামাজ পড়ছি আর দুরূদ শরীফ পাঠ করছি। ২টা বাজতে আর কিছুক্ষণ বাকি। আমার মন বড় অস্থির হয়ে উঠেছে। নিজেকে বললাম, হে আমার হৃদয়, আজ তো দোয়া কবুলের দিন।
আল্লাহু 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম। প্রথমেই ফাতেমা আপুর প্রতি এক সাগর পরিমাণ ভালোবাসা প্রকাশ করছি, কারণ তিনি আমাকে শিখিয়েছেন কিভাবে মন উজাড় করে আল্লাহর কাছে চাইতে হয়। আমি এসএসসি ২০২৫ সালের একজন পরীক্ষার্থী ছিলাম। স্টুডেন্ট হিসেবে মোটামুটি। আমার বাবা আমার পড়াশোনা নিয়ে অনেক বেশি সিরিয়াস ছিলেন। আমি ক্লাস ফাইভে জিপিএ ৫ পেয়েছিলাম। আমার বাবা চাচ্ছিলেন যেন এসএসসিতেও আমি ভালো রেজাল্ট করি। পরীক্ষা শুরু হলো। প্রথম পরীক্ষাগুলো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমার গণিত পরীক্ষা খারাপ হয়ে যায় এবং আমার পদার্থ পরীক্ষাও মনমতো হয়নি। মাত্র ১৪টা MCQ হয়েছিল। পরবর্তী পরীক্ষাগুলো দিলাম, কিন্তু আমি ছিলাম সন্দিহান, কারণ আমি বুঝে উঠতে পারছিলাম না যে আসলে A+ আসবে কিনা। তারপর ইউটিউবে ঘাটাঘাটি করতে করতে ফাতেমা আপুর একটি ভিডিও সামনে আসে, যাতে লেখা ছিল ৭ দিনে দোয়া কবুল, আমলের আল্টিমেট শক্তি। এই থেকেই ফাতেমা আপুর আরও ভিডিও দেখা শুরু করলাম। সিদ্ধান্ত নিলাম আমি আল্লাহর কাছে চাইবো। এদিকে রেজাল্ট প্রকাশের দিন ঘনিয়ে আসতে লাগলো। আমি নামাজ পড়া শুরু করে দিলাম। তাহাজ্জুদ পড়তাম, সালাতুল হাজত পড়তাম। আল্লাহর কাছে বলতাম, হে আমার রব, আপনি তো মহান, নিশ্চয়ই আপনি আপনার বান্দার মনের ভাষা বোঝেন। আপনি যাকে চান তাকে সম্মানিত করেন, আর যাকে চান তাকে লাঞ্ছিত করেন। সুতরাং আপনি আমাকে তাদের নিকট উপহাসিত করবেন না। আপনার হাবিব তো বলেছেন, বান্দা আল্লাহর দরবারে হাত তুলে কিছু চাইলে আপনি তাকে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। তাহলে আপনি কিভাবে আমাকে ফিরিয়ে দিবেন? ইয়া আল্লাহ, আপনি ফিরিয়ে দিলে আমি নিস্তব্ধ হয়ে যাব। আপনি তো ফাত্তাহ, সুতরাং আপনি আমাকে বিজয় দান করুন। রেজাল্টের আর একদিন বাকি। আমি আল ফাত্তাহ নামটা পাঠ করেই চলেছি। রাতে তাহাজ্জুদ পড়েছি, বলেছি, হে আমার রব, আপনি আমার বাবার দিকে তাকিয়ে হলেও আমার দোয়া কবুল করুন, আমি তো আপনারই বান্দি। সকাল হয়েছে, দুপুর ২টায় রেজাল্ট দিবে। আমি সকাল থেকেই নফল নামাজ পড়ছি আর দুরূদ শরীফ পাঠ করছি।
২টা বাজতে আর কিছুক্ষণ বাকি। আমার মন বড় অস্থির হয়ে উঠেছে। নিজেকে বললাম, হে আমার হৃদয়, আজ তো দোয়া কবুলের দিন, নিশ্চয়ই তোমার রব তোমাকে নিরাশ করবেন না। সার্ভার ডাউনের কারণে রেজাল্ট চেক করতে পারছিলাম না। আমার ভাবির ভাইকে ফোন দিয়ে রোল আর রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হলো, কারণ তিনি খুব তাড়াতাড়ি রেজাল্ট চেক করতে পারেন। আমি এক মনে দুরুদে ইব্রাহিম পাঠ করেই চলেছি। হঠাৎ ভাবি চিৎকার দিয়ে বলল, A+ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে ২ রাকাত নামাজ পড়ে শুকরিয়া আদায় করি। আল্লাহর কাছে চাওয়ার মতো করে চাইলে তিনি কাউকে কখনো ফিরিয়ে দেন না, বরং তিনি তো মহান পরম দয়ালু। আমার প্রিয় বোন, তোমার এই বিশ্বাস আমাদের হৃদয় ছুঁয়ে গেছে। তুমি প্রমাণ করেছ যে আল্লাহর কাছে ভরসা রাখে তার পরিশ্রম কখনো বিফলে যায় না। আল্লাহ তোমার জীবনে সব সময় বরকত দান করুন, আমিন। প্রিয় পরীক্ষার্থী ভাই ও বোনেরা, এই গল্প আমাদের শিখিয়ে দিল যে সত্যি করে কান্না করে আল্লাহর কাছে চায় তার দোয়া কখনোই বিফলে যায় না। হয়তো তোমার গণিত খারাপ হলো, হয়তো কোনো বিষয়ে আশা ভেঙে গেল, তবুও হাল ছেড়ো না। রাতের অন্ধকারে উঠে হাত তুলো, তাহাজ্জুদে দাঁড়াও, দুরূদ পড়ো আর তোমার রবকে ডাকো। আল্লাহ মহান ফাত্তাহ, যিনি অসম্ভবকেও সম্ভব করে দেন।
As I look to nature's beauty, dazzled am I.